আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন দেখবো আমরা পানামা জুয়েলার্স থেকে। আমাদের তার রিং আর হচ্ছে লাহোরি রিং, এগুলো আমাদের দেখাবে হচ্ছে জীবন ভাইয়া। খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা পানামা জুয়েলার্স থেকে এই মুহূর্তে দেখতে যাচ্ছি। এটা এত সুন্দর লেগেছে। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর এটা।
এটা হচ্ছে 3.5 আনা।
3.5 আনা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু হচ্ছে আমাদের 3.5 আনা। প্রাইস আমাদের কত আসছে?
25,800 টাকা।
আচ্ছা, তো এই দেখেন আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর লাহোরি দুলের কালেকশন কিন্তু আছে। আপনারা কিন্তু যে কোনো কালেকশন পানামা জুয়েলার্সে পেয়ে যাবেন। খুবই বিউটিফুল বিউটিফুল নতুন কালেকশন আসছে। এই যে শুরুতেই এই যে এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা এত সুন্দর অপূর্ব একটা কালেকশন। এটা ওয়েট কত?
এটা আছে 6.5 আনা।
6.5 আনা। অনেক সুন্দর 6.5 আনা, প্রিটি একটা কালেকশন দেখেন।
49,000 টাকা পড়বে।
49,000 টাকা এটার প্রাইস পড়ছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে 11 আনা।
11 আনা। অনেক সুন্দর 11 আনা। প্রাইস আমাদের কত আসছে?
84,000 টাকা।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটা ওয়েট হচ্ছে,
এটা আছে 9 আনা।
এটা হচ্ছে 9 আনা। কিউট একটা কালেকশন, 63,500 টাকা, খুব সুন্দর।
63,500 টাকা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েট হচ্ছে,
এটা আছে 11 আনা।
এটা হচ্ছে 11 আনা। খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। প্রাইস পড়ছে 83,500 টাকা, অনেক সুন্দর।
83,500 টাকা।
এরপরে দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 আনা।
2 আনা, অনেক সুন্দর,
15,200 টাকা।
15,200 টাকা আছে।
200 টাকা।
এরপরে দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 1 আনা।
এটা হচ্ছে 1 আনা,
7,600 টাকা।
7,600 টাকাতেও কত সুন্দর একটা দুল হয়ে যায় দেখেন। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
পায়েলের। এটা আছে 3 আনা।
এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর,
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটা 3 আনা।
এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর সর্পরিং, বিউটিফুল,
19,600
আচ্ছা, এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 আনা।
2 আনা আছে, খুব সুন্দর।
15,000 টাকা।
15,000 টাকা। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখে ফেললাম পানামা জুয়েলার্স থেকে। আরও এক্সক্লুসিভ কালেকশন দেখতে চাইলে চলে আসতে হবে পানামা জুয়েলার্সে। এটা হচ্ছে 23-24 আমিন কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা 1230। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারেন।